বাবা গত হয়েছে অনেক দিন হলো, মা ভিক্ষুক, দুবেলা ভিক্ষা করে যা রোজগার হয় তা দিয়েই চলে সংসার। ছেলে বিশ্বজিৎ বর্মন ক্যাটারিং কর্মী। সোমবার তাদের বাড়িতেই NIA পৌঁছতেই কার্যত মাথায় হাত প্রতিবেশীদের। ভিখারির বাড়িতে কি করছেন গোয়েন্দা আধিকারিকরা, এই প্রশ্নই যখন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীদের মনে, সেই সময় প্রকাশ্যে এলো বড় খবর। দেশে প্রবেশ করেছে আলকায়দা জঙ্গি সংগঠন। আর গোয়েন্দাদের দাবি, এলাকার নিপাট ভদ্র ছেলেটা কট্টরপন্থীদের এদেশে নিয়ে আসা চক্রের মিডলম্যান হিসেবে কাজ করে। NIA সূত্রের খবর, গত বছর দু হাজার তেইশ সালে আহমেদাবাদ এসটিএস তদন্তে নামে। সেই সময় ছজনকে গ্রেপ্তার করে এসটিএস। তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। ভুয়ো ভারতীয় নথিপত্র ব্যবহার করে থাকছিল এদেশে বলে অভিযোগ। এদের জেরা করেই এসটিএস এর হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের বৈধ পাসপোর্ট নিয়ে বা পাসপোর্ট ছাড়া ঢুকেছিল ভারতে। এদের সঙ্গে যোগ ছিল কট্টরপন্থী সংগঠনের। তদন্তভার যায় NIA-র হাতে। সেই তদন্তে নামে NIA. তদন্তে নেমে দেখা যায় অভিযুক্তরা অসম ও উত্তরবঙ্গ দিয়ে ঢুকেছে ভারতে। কঠোরপন্থী যোগ খুঁজতে গিয়ে এক মহিলা সহ দুজনের নাম উঠে আসে, যারা উপমহাদেশে আল কায়দার হ্যান্ডেলার। এদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত। এদের বিরুদ্ধে NIA চার্জশিট দেয়। সেই সূত্রেই কোচবিহারে বিশ্বজিৎ বর্মনের বাড়িতে তল্লাশি। যদিও সোমবার রাখি বলেন, ওরা ঘরবাড়ি আমার বাক্স পাটরা খুলে দেখলো, স্বামীর ব্যাংকের বই দেখলো, ছেলে বাইরে কাজে গিয়েছে, বাড়িতে ছিলেন না বিশ্বজিৎ। তার মা রাখি বর্মন জানিয়েছেন, ছেলে কাজের জন্য বাড়ির বাইরে গিয়েছে। তবে গোয়েন্দা আধিকারিকরা গোটা বাড়ি চিরুনি তল্লাশি করেছে, খুঁজে খুঁজে দেখেছে সবটাই। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।